আসসালামু আলাইকুম। এটা ঢাকার অদূরে মুড়াপাড়া জমিদার বাড়ি হিসেবেই পরিচিত। এই মুড়াপাড়া জমিদারের নাম ছিল রামরতন ব্যানার্জি। রামরতন ব্যানার্জি ছিলেন নাটোরের রাজার এক বিশ্বস্ত কর্মী। তার সততার পুরস্কার হিসেবে তিনি মুড়াপাড়া এলাকায় বেশ কিছু জায়গার লাভ করেন। আঠারোশো উননব্বই সালে রামরতন ব্যানার্জি এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন। আঠারোশো নিরানব্বই সালে তার ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি পৈতৃক সূত্রে জমিদারি পেয়ে তা অনেকাংশে প্রসার করেন। রামরতন ব্যানার্জি এর কাজ শেষ করে যেতে পারেননি। কাজ শেষ করেন তার নাতি জগদীশ চন্দ্র ব্যানার্জি। উনিশশো নয় সালে জগদীশ চন্দ্র ব্যানার্জি এবারের কাজ সম্পন্ন করেন। তিনি এলাকার ক্ষমতাধর জমিদার হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। জগদীশ চন্দ্র ব্যানার্জি ছিলেন বিজয়চন্দ্র ব্যানার্জির বড় ছেলে এবং রামরতন ব্যানার্জির নাতি। আশুতোষ নামের তার আরও এক ভাই ছিল। বাবার বড় ছেলে হওয়ার সুবাদে জমিদার হন জগদীশ চন্দ্র ব্যানার্জি। চল্লিশ একর জমিতে পঁচানব্বইটি কক্ষ বিশিষ্ট এলাকার দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল। প্রাচীন জমিদারদের রাজকার্য সহ বিভিন্ন কাজে এসব কক্ষ ব্যবহার করা হতো। আনন্দ উল্লাসের জন্য ছিল নাচঘর, পূজা অর্চনার জন্য মন্দির, রাজকার্য পরিচালনার জন্য রাজকক্ষ, অতিথিশালা, কাচারি ঘর, বৈঠকখানা ইত্যাদি। সদর দরজার সামনে দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদী। সে সময় যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম ছিল নৌপথ। সে কথা মাথায় রেখেই বোধহয় বাড়িটি নদীর তীর ঘেঁষে নির্মাণ করা হয়েছিল। একটি দালানকে কেন্দ্র করে বিশাল আয়তনের এই বাড়ি। হাতের বামে দুটি মন্দির, যে মন্দির দুটো আপনারা দেখেছেন, হাতের বামে দুটো মন্দির, তার পেছনেই বিশাল আমবাগান। প্রান্তর পেরিয়ে গেলেই বাঁধানো চারটি ঘাট বিশিষ্ট একটি পুকুর। যদিও পুকুরের ভিডিওটা এখানে আমি উঠাতে পারিনি। পুকুরের সামনেই খোলা সবুজ মাঠ, যে মাঠটি আপনারা দেখছেন। মাঠে আমবাগান, সারি সারি ঝাউ গাছ। বাড়ির মূল ভবনের পেছনে পাকা মেজর একটি উঠান। উঠানটি বৈশিষ্ট্যপূর্ণ। এর চারপাশ দ্বিতলা দালান বেষ্টিত। অন্দরমহলের মন্দির। ভবনের এই অংশের পেছনে আরো একটি দালান। এদিকে বাড়িটির সামনে পেছনে ঘাট বাঁধানো পুকুর। জমিদার বাড়ির পরিবেশকে করেছে আরো সুন্দর, নান্দনিক এবং কারুকাজপূর্ণ। জমিদার বাড়ির দেশের অন্যতম স্থাপত্য শৈলীর ধারক। এটি মুড়াপাড়া রাজবাড়ির নামেও পরিচিত।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জগদীশ ব্যানার্জি এ দেশ ছেড়ে কলকাতা চলে যান এবং বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন সরকার বাড়িটি দখল নেন। এখানে হাসপাতাল এবং কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করেন। উনিশশো ছেষট্টি সালে এবং কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াশি সালের বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের বাড়িটির দায়িত্ব গ্রহণ করে প্রত্নতাত্ত্বিক হিসেবে স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করা হয়। বর্তমানে এটি সরকারি মুরাপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। কালের বিবর্তনে জমিদার বাড়িটি আজও শিক্ষার আলো ছড়াচ্ছে।